সিদ্দিকী কাকন ভাইকে। হ্যাঁ, আপনিও প্রার্থী, আপনিও আলী ভাই প্রার্থী, তাই না? হুম। আচ্ছা, এনার কাছে মতামত নেওয়ার পর আপনার কাছে নেই?
হ্যাঁ হ্যাঁ,
ওনার কাছে আগে নেন।
না না নেন আপনি নেন।
না না, আপনি কারণ সাহেবের কাছে আগে নেন।
হ্যাঁ, আমরা এটি যে সিদ্দিকী কাকন ভাইকে জিজ্ঞেস, আমরা যতদূর জানি যে বিগত আমরা যখন যুবদল করছিলাম, আমাদের জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এ কে এম মমিনুল হক ভাই যখন সভাপতি ছিলেন এবং সাধারণ সম্পাদক ছিলেন বর্তমান সাংগঠনিক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আফজাল ভাই, তখন আমাদের পাটগ্রাম উপজেলা যুবদলের আহ্বায়ক ছিলেন আমাদের এ টি জে সিদ্দিকী কাকন ভাই। আমরা তার আহ্বায়ক কমিটি, যুবদলের আহ্বায়ক কমিটি দিয়ে যুবদলে ইন করেছি, তাই নয় কি ভাই? সেটা দুই হাজার চার না তিন সালে, হ্যাঁ তিন চার সালের দিকে হবে তখন উনি।
হ্যাঁ, এরকম একটা সময় হবে। না, তারও আগে ছিল, তারও আগে।
হুম, কিন্তু কমিটিতে, মূল কমিটিতে যিনি এসেছিলেন তিনি এসেছিলেন আমাদের বিশিষ্ট সিএনএফ ব্যবসায়ী ফারুক ভাই এসেছিলেন, উনি যুবদলের আমাদের সভাপতি হয়েছিলেন তখন। আর আমাদের কাকন ভাইয়ের জায়গা হয়েছিল পাটগ্রাম পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি তিনি ছিলেন। সিনিয়র সহসভাপতি না সহসভাপতি ভাই?
এখন কি জানতে চাচ্ছ সেটা বলো।
সহসভাপতি, হ্যাঁ সহসভাপতি আপনি ছিলেন।
আমি প্রিভিয়াস নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি না, আমি এখন কি জানতে চাচ্ছ আমার কাছে সেটা বলো।
এখন হ্যাঁ, এখন আপনি পাটগ্রাম উপজেলা বিএনপির সাংগঠনিক প্রার্থী, এটা যে কোনো কান থেকেই হওয়া যায়, কোনো ব্যাপার না এগুলো।
আমি সেটা বলছি না, কি জানতে চাচ্ছেন সেটা বলেন।
হ্যাঁ, আমি জানতে চাচ্ছি যে আপনি পাট আগামী যে কাউন্সিল অধিবেশন হচ্ছে, এখানে মনোনয়ন কেনা বেচা হবে, জমা হবে, গ্রহণ হবে, আপনি কি এখানে প্রার্থী? আমরা অনলাইনে জানতে পেরেছি, আপনার মুখ থেকে জানতে পাইনি।
না, আমি আমি প্রার্থী, আমি প্রার্থীটা ঘোষণা করেছি। আমি ঘোষণা করার পরে আমি আমি ছয় মাস আগেই ঘোষণা করেছি আমি সাংগঠনিক প্রার্থী।
জি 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 হ্যাঁ
হ্যাঁ, সেটা আসলে ওইভাবে ব্যাপকভাবে প্রচার হয়নি, কিন্তু এটা জানার পরেই শুভঙ্করের ফাঁকি আর কি।
জি হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমাকে বিভিন্ন ধরনের দায়িত্ব দিয়ে ব্যস্ত রাখা হচ্ছে। আর কালকে সম্মেলন, আজকে আমি কোনো এক জায়গায় যাই জানতে পারলাম যে আমারই শুভাকাঙ্ক্ষীরা বলছে উনি তো বসে গেছেন, আর ওনার ভোটটা আমাকে দিতে হবে। তো যাই হোক, এটা একটা হাস্যকর।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে না, আমি এখনও দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
আগে প্রথমে আমার যেটা নৈতিক দায়িত্ব, দল যে দায়িত্বটা আমাকে দিয়েছে, যে এই যে সাজসজ্জা থেকে শুরু করে অডিয়াম অডিটোরিয়াম ডেকোরেশন থেকে শুরু করে বিলবোর্ড থেকে শুরু করে, মানে আমাদের কালকের সম্মেলনে আমাদের কাছে আসছে, আমার কাছে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, আমরা দীর্ঘ ষোলো বছর পর একটা কাউন্সিল পেতে যাচ্ছি।
হ্যাঁ জি
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাটগ্রাম উপজেলা শাখার ষোলো বছর পর একটা কাউন্সিল হতে যাচ্ছে, যেটা শুনেছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে প্রার্থীরা নির্বাচন প্রার্থীরা বাছাই করা হবে। যারা আসবেন কমিটিতে তারা নির্বাচনের মাধ্যমে আসবে। এটা অত্যন্ত আনন্দের বিষয়। এখানে সকলেরই সুযোগ আছে প্রার্থীরা নিজেকে ঘোষণা করার। হ্যাঁ, এখানে কোনো বাইন্ডিংস নাই। যাই হোক, দশ একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করব, এইটাই তো আনন্দের ব্যাপার, এইটাই তো সুখবর। তো আমার সবচেয়ে যেটাকে আমি গুরুদায়িত্ব মনে করেছি যে আমাদের প্রিয় অভিভাবক লালমনিরহাটের উন্নয়নের রূপকার, সাবেক সফল উপমন্ত্রী, তিস্তা বাঁচাও আন্দোলনের একমাত্র সমন্বয়ক, যিনি এই তিস্তা বাঁচাও আন্দোলন করে সারা বিশ্বকে নাড়া দিয়েছেন, যে সেই মহান ব্যক্তিটি আসছেন আগামীকাল। আমি মনে করেছি এটা আমার গুরুদায়িত্ব। আমি আমার ভোট সংগ্রহ বা অন্য কোনো কিছুর জন্য আমি বাহিরে যাইনি। আমার গুরুদায়িত্বটাকে আমি আমি আগে মনে করেছি যে এটাকেই আমাকে আগে কমপ্লিট করতে হবে। আমি আমার দায়িত্বশীল অবস্থান থেকে দায়িত্ববান হয়ে আমি আমার কাজগুলো নিষ্ঠার সহিত করার চেষ্টা করেছি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় বাধা প্রদান করেছে, আমার সঙ্গে মত মিল হয়নি, সেটা আমি সেই জায়গা যাইনি। যেমন আগামীকালকে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হক দুলু মহোদয় আসবে, বলতে গেলে এখনও ডেট কোনো কারণে এখনও গেট কমপ্লিট হয়নি। যাই হোক, হয়ে যাবে ইনশাল্লাহ রাতের মধ্যে। আরও কিছু কাজ বাকি আছে, যে কাজগুলো আমি শেষ না করা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। তবে অন্যান্য প্রার্থীরা শান্তি পেয়েছে, তারা এই কয়দিন যারা কমিটিতে থেকে যারা ভোট সংগ্রহ করে বেরিয়েছে তারা হয়তো আমার চেয়ে ভালো রেজাল্ট করবে আগামী দিন, কিন্তু আমি একটি ভোটও যদি পাই আমি প্রার্থিতা করব। যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট মানে নেতা নির্বাচিত হবে, তো এই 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 লোকটুকু আমি আর ছাড়ছি না।
কমিটি গঠন হবে আগে। জি জি
আমি আসলে এটাকে আমি গ্রহণ করতে চাচ্ছি। জীবনের হয়তো আমার এটাই প্রথম ভোট। এর আগেও যুব দলে চেষ্টা করেছিলাম, কোনো না কোনো কারণে সেগুলো থেকে আমি বঞ্চিত হয়েছি, সেটা বিষয় না। সর্বোচ্চ বিষয় হচ্ছে ফেসবুকে যারা বিভিন্ন রকমভাবে স্ট্যাটাস দিয়ে আসতেছেন, তো যাদের ট্যাগের বিনিময়ে বলছেন, তারা রাজনৈতিকভাবে আমাদের অনেক জুনিয়র, বয়সের সিনিয়র, কিন্তু রাজনৈতিকভাবে অনেক জুনিয়র।
হুম
যে ত্যাগের কথা বলছে, আমি হয়তো আঠাইশে অক্টোবরে আমি উপস্থিত ছিলাম না, কিন্তু পাটগ্রাম পৌর বিএনপির অফিসে আওয়ামী লীগের যে নির্মম আপনার যে আচরণটা করেছে, যেভাবে এই আওয়ামী লীগের পাটগ্রামের মাফিয়া ডন রুহুল আমিন বাবুল তার কেডার বাহিনী দিয়ে যে আমাদের বিএনপির মিছিলে হামলা করেছিল, সেই হামলার শিকার হচ্ছে আমি কাকন সিদ্দিকী। আমি সাত মাস দশ দিন জেল খেটেছি, আমি কোথাও কোনো অভিযোগ করিনি। আমি যখনই দেখেছি যে এখানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কমিটিটি হতে যাচ্ছে, এই সুযোগটা আমি নিয়েছি। যদি সিলেকশন বা অন্য কিছু হতো আমি আসলে আমার ইচ্ছাটা ব্যক্ত করতাম না।
ঠিক। এই এই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাই যে আমরা দেখেছি যে কাউন্সিল অধিবেশনগুলো ঠিক সাংগঠনিক প্রার্থিতা গ্রহণ করা হয় না, সভাপতি সম্পাদক নির্বাচনের মাধ্যমে করা হয় এবং অন্যান্য পদগুলো সাংগঠনিক সম্পাদক কিংবা আরও অন্যান্য পদগুলো আমাদের জেলা নেতৃবৃন্দ তাদের সিদ্ধান্তক্রমে ধারাবাহিকভাবে পদায়ন করে।
না, এই
আপনি কি এই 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 বিষয়টা সম্পর্কে আপনি জানেন যে সাংগঠনিক সম্পাদকের নির্বাচন হবে, এই পদেরও নির্বাচন হবেই।
না না, কেন না, কেন হোক না কেন, সমস্যা কোথায়? এখানে তো আমরাই আমরা, এখানে আমরা আমাদের সঙ্গে প্রতি মনোনয়ন মনোনয়ন চাবে।
হ্যাঁ, তবে মনোনয়ন তো অবশ্যই চাওয়া হবে, যে মনোনয়ন মনোনয়ন আপনাকে কিনতেই হবে।
আমি ক্লিয়ার করি, মনোনয়ন তো একটা নির্বাচনের প্রক্রিয়া মাত্র, ওটা অবশ্যই কিনতে হবে আপনাকে, ওটা কিনে অবশ্যই আপনাকে অংশগ্রহণ করতে হবে।
হুম, জি জি, হ্যাঁ
আর আমরা আমাদের মধ্যেই যদি আমরা নির্বাচন করি, সমস্যাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
আমরা সকালে নির্বাচন করলাম, বিকালে যে জিতলো তার পিছনেই আমরা, আমি মনে করবো যে তৃণমূলের একটা সুযোগ এই মুহূর্তে সঠিক নেতৃত্বকে বেছে নেওয়ার, যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়া।
হ্যাঁ, জি, রাইট রাইট, জি জি,
এখানে আসলে আমি তৃণমূলকে রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে, আপনার এই যে আপনি সম্ভবত লাইভে আছেন, আপনার মাধ্যমে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি কারো চোখ রাঙানি, কারো অর্থ, কারো কারো সুন্দর চেহারা দেখে আপনারা ভোটটা নষ্ট করবেন না।
হুম, জি জি
আপনারা যেহেতু দীর্ঘ ষোলো বছরে এই পৈশাচিক সরকারের নির্যাতনের শিকার আপনারা প্রত্যেকেই, পাটগ্রামের আমি থেকে শুরু করে অনেকেই মামলার আসামি, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলে পুরেছে।
জি
আমি বলি না যে আমাকে দেন আপনি, আমার যদি সাংগঠনিক কার্যক্রম আপনার ভালো লাগে কেন আমাকে দিবেন না?
জি জি
কেন আপনি অর্থের কাছে নিজেকে ছোট করবেন? আমাদের সুযোগ এসেছে, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় একটা সুযোগ করে দিয়েছে ব্যারিস্টার হাসান রাজীব মহোদয়ের মাধ্যমে।
জি,
যেভাবে পৌর বিএনপি সংগঠিত, আমরা কেন উপজেলা বিএনপি সংগঠিত হতে পারবো না? অবশ্যই সেটা গণতান্ত্রিক প্রক্রিয়া যদি নেতা নির্বাচন করি, আমরা আগামী দিনে অবশ্যই সুষ্ঠু একটা কমিটি পাবো।
রাইট,
এই কমিটি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবশ্যই পাটগ্রাম থেকে ইতিহাস তৈরি করে দিবে।
হুম,
বিগত দিনের ইতিহাস ভেঙে ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ধানের শীষ মার্কা নিয়ে অবশ্যই সংসদে যাবে। যদি এই আগামীকালকের আপনার যে আমাদের সম্মেলনটি হচ্ছে, এটা কাউন্সিলের মাধ্যমে যদি নেতা নির্বাচিত হয়, অবশ্যই এই নেতৃত্ব আগামী দিনে সুফল বয়ে আনবে, আমার বিশ্বাস।
জি,
আমি তৃণমূল নেতৃবৃন্দকে বলবো, আপনারা দীর্ঘদিন এই পৈশাচিক সরকারের নির্যাতন সহ্য করেছেন। আমাদের ইতিহাস আছে, সারা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগ ফ্যাসিবাদকে মুক্ত হয়েছে পাঁচ তারিখ, আর আমরা পাটগ্রাম কিন্তু একটু ব্যতিক্রম। আমরা চার তারিখেই কিন্তু এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের দোসররা, এই হায়না সরকারের দোসররা, এই বাবুল লীগ, আওয়ামী লীগ, কুত্তা লীগ বলেন আর এই মোতাহার লীগ বলেন, এদেরকে আমরা চার তারিখে কিন্তু পাটগ্রামের মাটি থেকে বিদায় করেছি। আমরা এই আজকের দিনটির জন্যেই, আজকে আজকের দিনটার জন্যেই কিন্তু আমরা তাদেরকে একদিন আগে বিদায় করেছি যে আগামীকাল পাটগ্রামের পাটগ্রাম উপজেলা বিএনপির যে সম্মেলনটি হবে, এটা কাউন্সিলের মাধ্যমে হবে।
রাইট। তাহলে তাহলে আমরা শুরু করেছিলাম।
অবশ্যই যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব বেছে নিতে হবে। শুধু শুনেন, শুধু আপনি হায়ার এডুকেটেড হলেই যে আপনি বড় নেতৃত্ব যেতে পারবেন এটা ঠিক না।
রাইট রাইট, জি জি,
রাজপথেরও একটা ব্যাপার আছে। আপনি অর্থ অর্থ সম্পদের মালিক হলেই যে আপনি দলকে কিনে নেবেন, এটার সুযোগ নাই।
হ্যাঁ,
আমি সাধুবাদ জানাই আমার প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল্লাহ দুলু মহোদয়কে, আমি সাধুবাদ জানাই আমাদের প্রাণপুরুষ, আমাদের পাটগ্রাম ও হাতীবান্ধা গণমানুষের নেতা ব্যারিস্টার হাসান রাজীব মহোদয়কে তারা যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি তৃণমূল নেতৃবৃন্দকে বলবো, আপনারা আপনাদের সঠিক সিদ্ধান্তটি সঠিক ব্যক্তির মাধ্যমে ব্যালটের মাধ্যমে প্রয়োগ করে আপনার নেতা নির্বাচন করবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ,
এবং আমাদের প্রাণপ্রিয় নেতা আপনার পাটগ্রাম ও হাতীবান্ধা গণমানুষের নেতা আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব মহোদয়কে ধানের শীষ মার্কায় বিপুল ভোটে বিজয়ী করে সংসদে পাঠাতে পারবো। আমাদের প্রিয় নেতা লালমনিরহাটের রূপকার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে আমরা সংসদে পাঠিয়ে দিয়ে মন্ত্রিত্ব নিতে পারবো। আর সকলের সমন্বয় সারা বাংলাদেশে আমরা চেষ্টা করব, আমাদের ইনশাল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে আমরা সার্বিকভাবে দেশের দায়িত্ব প্রদান করতে পারবো, আমি এতটুকু মনে করি। আমার চিন্তা চেতনা থেকে আমি
ধন্যবাদ আপনার ধারণা থেকে। আপনি তৃণমূল বিএনপির যারা ভোটার তাদের তো একবার আমাকে বললেন, আপনি আমাকে উদ্দেশ্য করে বললেন, তাদেরকে এখন অনেকে মনে করতেছে যে যাদের টাকা পয়সা আছে, যারা সমাজে একটু প্রভাবশালী, হ্যাঁ, তারা ভোট কিনতে পারে। কিংবা এখন আরও কিছু ধরনের নতুন নতুন কথা বেরোয়েছে যে আওয়ামী লীগের মাফিয়ারা তো সবার টাকা পয়সা আছে, তারা কিছু লোক প্রোভাইড করেছে বিএনপিতে, তাদেরকে তারা টাকায় পয়সায় সব কিছু দিয়ে লিপ দিতেছে যেন তিনি বিএনপির নেতা হইতে পারে। তাইলে ভোটের মাধ্যমে ও ভোটের মাধ্যমে আপনি তৃণমূল কর্মীকে কি বলবেন যে আপনি আপনার ভোটটা টাকা দিয়ে বিক্রয় করিয়েন না? আপনি কি?
আমি আমি মিঠু, আমি আপনাকে বলি, আমি যেটা আমি স্বল্প সময়ের মধ্যে আমি একটু কাজে ফাঁকি দিয়ে আমি একটু ট্যুরে গিয়েছিলাম।
জি জি জি
আমি দীর্ঘ চার দিন যেহেতু যেতে পারিনি, কেউ আমাকে বলেও নেই, সবাই আমাকে ফাঁকি দিয়ে, যেটা শুভঙ্করের ফাঁকি বলেছি, দায়িত্ব নিয়ে কেউ দায়িত্ব পালন করেনি, সবাই মাঠে গেছে ভোট কালেকশন করতে।
হ্যাঁ জি জি জি
আমি সবাইকে সাধুবাদ জানাই, আপনারা যতদূর এগিয়েছেন আলহামদুলিল্লাহ এগিয়ে যান। আমার প্রত্যাশা থাকবে আপনারা যারা সঠিক নেতৃত্ব দিবেন আপনাদেরকে আমি কংগ্রাচুলেট করছি। বাট আমি কেন জানি একটু আজকে আমার মনে হচ্ছিল যে আমার কোথাও একটু যাওয়া দরকার। আমি রিক্রিয়েশন বলেন, নিজের প্রয়োজনে বলেন, আমি মাঠের কথা ভেবেই আমি গিয়েছিলাম। তো আসলে আমি কিন্তু তৃণমূলের উদ্দেশ্যে দুই এক জায়গায় বলে আসছি যে আপনারা আসলে কি অর্থের কাছে জিম্মি হচ্ছেন না চোখ রাঙানির কাছে ভয় পাচ্ছেন না? না, তারা কিন্তু এটা না, তারা যেহেতু বিগত ষোলো বছর তারা নির্যাতিত, এটা কিন্তু এই ফেসিবাদ সরকারের মাধ্যমেই কিন্তু নির্যাতিত, শেখ হাসিনার পেটোয়া বাহিনীর মাধ্যমে কিন্তু তারা নির্যাতিত। তাদেরকে কেউ পয়সা দিয়ে কিনতে পারবে না। যদি পয়সা দেয়, পয়সা হয়তো তারা জোর করে দিলেও তারা পকেটস্থ করবে, কিন্তু তাদের সঠিক রায়টা কিন্তু আগামীকাল ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবে, এটা আমি আশাবাদী।
জি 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 জি
যোগ্য নেতৃত্বের কাছেই নেতৃত্ব যাবে, এটা আপনি নিশ্চিত থাকেন। আমি আমি মনে করি হ্যাঁ, আমি মনে করি যোগ্য নেতৃত্বের হাতে নেতৃত্ব যাবে এবং এই নেতৃত্বই ইনশাল্লাহ সারা পাটগ্রামের বিএনপি, পাটগ্রাম এবং পাটগ্রাম উপজেলার বিএনপিকে সংগঠিত করবে।
জি,
যেহেতু ত্যাগের বিনিময়ে এই বিএনপি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দীর্ঘদিন নেতৃত্ব শূন্য ছিলাম। আমাদের কালকে ও আমাদের অরিজিনালি কালকে কিন্তু ঈদের আমেজ থাকবে, ভরপুর আয়োজন, মানে আমেজ থাকবে।
রাইট রাইট, জি
আমরা যতটুকু আয়োজন করেছি কর্মীদেরকে সানন্দে এই আয়োজনটাকে গ্রহণ করতে হবে, তারা যেন ঈদ ঈদ রব তৈরি করতে পারে।
জি,
এই আমি চাই হবেই, যেই হোক আসবে ক্ষমতায়। আমি দাঁড়িয়েছি, আমাকে যে দিতে হবে এমন না। যোগ্যতার মাপকাঠিতে আপনারা যাকে ভালো লাগে তাকেই দিন, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াটা অব্যাহত যেন হয়, কালকে থেকে যেন শুরু হয়ে যায় গণতান্ত্রিক প্রক্রিয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ এটিজি সিদ্দিকী, এটিজি সিদ্দিকী কাকন ভাইকে।
হয়তো আমার কথা শুনে অনেকের খারাপ লাগবে, কিন্তু এটা না, আমার আমার মনের অভিব্যক্তি ইয়ে করলাম।
হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।
আলী ভাই, আপনি কি সাংগঠনিক সম্পাদক ক্যান্ডিডেট প্রার্থী?
জি, প্রার্থী
হুম, আপনি মানে আগামীকাল যদি মনোনয়ন বেচাকেনা হয় তাহলে আপনি ইনশাল্লাহ মনোনয়ন কিনবেন, সাংগঠনিক সম্পাদক মনোনয়ন কিনবেন।
অবশ্যই কিনব, সাংগঠনিক সম্পাদক।
আপনি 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 কি মনে করেন যে সিলেকশনে কমিটি হওয়া ভালো না ইলেকশনে হওয়া ভালো?
আসলে কমিটি দুভাবেই হওয়াই ভালো, কারণ নেতৃবৃন্দ এবং নেতাকর্মীরা এই সতেরো বছর যারা মাঠে ছিল তাদের মাঝখানেই আসলে প্রাপ্তি হওয়া উচিত।
হুম হুম হ্যাঁ
এই সতেরো বছর যারা আজকে প্রাপ্তি হয়েছে তারা একটু যদি চিন্তা করে যে আমি সতেরো বছর কিছু করেছি কিনা দলের জন্য, এইটুকু জিনিস ওদের ওদের চিন্তাধারা দরকার যে আমরা সতেরো বছর বাইরে ছিলাম, আমরা কীভাবে প্রাপ্তি হই। যদি এইটুকু লজ্জা থাকা দরকার, এইটুকু লজ্জা থাকলে আর তারা প্রাপ্তিটা এখানে করতে
হ্যাঁ,
ঠিক ঠিক।
আসতো না। আমরা তো সতেরো বছর একদম মাটির মাটির রাস্তাঘাট সব জায়গায় মিশে আছি,
রাইট,
এমন কোনো কাজ নাই যে আমি আমার দ্বারা হয় নাই পাটগ্রামে। সম্পূর্ণ বিএনপিকে আমি ছায়ার মতো রাখিয়ে দিচ্ছি এই সতেরোটি বছর। আর পোস্ট নেওয়ার সময় আসলেই, পদ পদবি আসলেই বিভিন্ন ধরনের লোক দাঁড়াই যায়।
হ্যাঁ।
What is this? কেন এটা এরকম আমাদের বৈষম্য এই বিএনপির মধ্যে বৈষম্য তো বিদায় করে দিয়েছি আমরা চাই না কোষ,
গণতান্ত্রিক পদ্ধতিতে তো প্রার্থী সে হতেই পারে, সে তাকে তো
কিন্তু হতেই পারে, কিন্তু যে প্রার্থী, আমি যদি প্রার্থী হই আমি কেন হব, এটা যদি আমি একটু উপলব্ধি করি, তার বিবেককে সে জিজ্ঞাসা করে না কেন যে আমি কি করেছি?
হ্যাঁ তার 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 বিবেক, তার
এই বিবেকটা যদি থাকে সে প্রার্থিতা করতে ঘোষণা করা তার জন্য ঠিক না। তাহলে এই সতেরো বছর আমরা কী করলাম মাঠে? এই সমস্ত নেতা কর্মীদেরকে মাথায় মাথায় তাজ হয়ে যে তাদেরকে সুন্দরভাবে আমরা রেখেছি, কোথাও ক্রাশ হতে জেনে উপজেলার সংসদ নির্বাচন থেকে শুরু করে কমিটি হতে শুরু করে সমস্ত জিনিস আমি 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 আলী মনে করি যে আমার নেতৃত্ব হয়েছে।
হ্যাঁ
জুলাই আগস্টের মূল নায়ক আমি আলী আজম আলী, আজকে বললাম বিএনপি থেকে, এবং সৈকত প্রধান বাবু কাকন সিদ্দিকী, এই তিনজন ছাড়া সেদিন আর কাউকে পাই নাই।
হুম
পেয়েছি শুধু ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাই ও বন্ধু ভাইদেরকে।
রাইট রাইট, আমরা এগুলো জানি, আমরা প্রত্যক্ষ করছি।
হ্যাঁ, তো সেদিন এরা কোথায় ছিল?
হ্যাঁ, আমরা হুম তাহলে
চার তারিখে আমরা স্বাধীন করে দিয়েছি পাটগ্রাম, সেদিন তো একটিও পাই নাই। আজকে তারা পদ পদবীর জন্য পাগল। যাই হোক, হয়েছে, welcome, আসো।
যদি ওরা মনে, আমাদের নেতাকর্মীরা মনে করে যে আমরা ভালো কাজ করছি তাহলে ভোট দিবে, আর যদি মনে করে যে না আমাদের কোনো ইয়ে নাই আমরা পা হেরে দেবো, সমস্যা নেই।
জি, মানে ভোটে হলে আপনি খুশি বেশি ইনশাআল্লাহ।
আর ভোটে হলে আসি, যেটাতে হোক আমি আসি ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মিঠু ভাই।
আচ্ছা, আমরা আমরা আসলে পাটগ্রাম থেকে আমরা পাটগ্রাম উপজেলা যুব দলের যখন আমাদের দ্বিবার্ষিক সম্মেলন চলে তখন আমরা আমাদের যুগ্ম আহ্বায়কদেরকে বিভিন্ন ইউনিয়ন সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছিল। তার মধ্যে আমরা দেখেছি যে আমরা কুচলিবাড়ি ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন করতে গিয়ে আমি ওখানকার টিম লিডার ছিলাম, যুগ্ম আহ্বায়ক এমডি রিয়াজুল আলম। আমরা অন্যান্য ইউনিয়ন যুব অন্যান্য ইউনিয়ন যুব দলের সম্মেলনগুলো আমরা সংশ্লিষ্ট এলাকায় সংশ্লিষ্ট ইউনিয়নে করতে পারিনি, কিন্তু আমরা কুচলিবাড়ি ইউনিয়নে আমরা প্রথম লাঠি ধরেছিলাম। আমার মনে হয় বিএনপি এর আগে কখনো লাঠি ধরেনি। তারিখটা এক্সাক্ট আমার মনে নাই, আমার মনে হলে আমি কমেন্টে বলে দিব যে আমরা আসলে কুচলিবাড়িতে যুবদল কোন দিন লাঠি ধরছিলাম। আমরাই বোধহয় প্রথম লাঠি ধরছিলাম পাটগ্রামে, এর আগে কারো কলিজা হয় নাই। কিন্তু আমরা আসলে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। এখন নতুন নতুন অনেক নেতার ভিড় দেখতেছি। জিয়া পরিষদ গঠন হয়েছে, এখানে অনেক নেতা, এই নেতার ভিড়ে তো সামনে যাওয়াও যায় না। ধন্যবাদ সবাইকে। আমরা চাই যে আগামী দিনে পাটগ্রাম উপজেলা বিএনপি একটি কাঠামোবদ্ধ সুসংগঠিত গণতান্ত্রিক গঠনতান্ত্রিক কমিটি হোক, এই আশা এবং আকাঙ্ক্ষা আমরা সবসময় রাখি। আমরা আগামী দিনে পাটগ্রাম উপজেলা বিএনপির যে নেতৃত্ব তৈরি হবে এটা যেন গুণগত মান এবং ব্যক্তিত্বের পরিবর্তন ঘটে। আমরা যেন একজন অভিভাবক পাই যিনি আমাদেরকে এই পাটগ্রাম উপজেলা বিএনপিকে সুসংগঠিত করবেন, পরিচ্ছন্ন করবেন, স্বচ্ছতা বজায় রাখবেন, জবাবদিহিতা নিশ্চিত করবেন। আমরা এই ধরনের নেতৃত্ব কামনা করে আজকের এই লাইভ প্রোগ্রাম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।
আমি তো অডিটোরিয়ামে এক ঘন্টা লোক না লাগলে দিবে।